বয়স বাড়ার সাথে সাথে মানুষ ধীরে ধীরে স্বনির্ভরতা হারিয়ে ফেলে। অনেক সময় ন্যূনতম কাজও করতে পারে না। বিশেষ করে পরিচ্ছন্নতা বজায় রাখা কঠিন হয়ে পড়ে। এই পরিস্থিতিতে জাপানে বয়স্কদের সহায়তায় ব্যবহার শুরু হয়েছে কৃত্রিম বুদ্ধিমত্তা এআই চালিত বিশেষ রোবট। এই রোবট ডায়াপার পরিবর্তন, শোয়া বসার অবস্থান পরিবর্তন সহ নানান কাজ করতে সক্ষম। মানব আকৃতির এই যন্ত্রটির নাম AIREC, AI driven robot of embrace and care। প্রায় 150 কেজি ওজনের AIREC ভবিষ্যতে প্রবীণদের সেবাদানে বড় ভূমিকা রাখবে বলে আশা করছেন গবেষকরা। জাপানে বয়স্ক মানুষের সংখ্যা দ্রুত বাড়ছে, অথচ তাদের দেখভালের জন্য প্রয়োজনীয় কর্মী পাওয়া যাচ্ছে না। দেশটির অভিবাসন নীতি কঠোর হওয়ায় বিদেশি পরিচর্যাকারী আনাও সহজ নয়। ফলে প্রযুক্তি নির্ভর সমাধানের দিকে ঝুঁকছে জাপান। AIREC তৈরির প্রকল্পের নেতৃত্ব দিয়েছেন ওয়াসেদা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক শিকেগি সুগানো। তার মতে, চিকিৎসা সেবা ও দৈনন্দিন জীবনের নানা কাজে এই রোবট কার্যকর হবে। বিশ্বের অন্যতম দীর্ঘায়ু জনগোষ্ঠীর দেশ জাপানে জন্মহার কমে যাওয়ায় প্রবীণদের সংখ্যা ক্রমেই বাড়ছে। তাই এআই ভিত্তিক এই রোবট সেবার নতুন দিগন্ত খুলে দিবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। Desk news, Ekanto TV, Chattogram.